পুজোর আগে ছিনতাইবাজদের রমরমা, রাস্তার মাথা এলাকায় ছিনতাইবাজদের খপ্পরে এবার যাত্রীবাহী গাড়ি সহ এই পুরো ঘটনায় আহত হয়েছেন একজন শিশু। জানা গেছে যে আজ সন্ধে আগরতলা থেকে TR 01D 2832 নম্বরের একটি গাড়ি আগরতলা থেকে সোনামুড়ার উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তার মাথা সড়কে ছিনতাইবাজদের খপ্পরে পড়ে। গাড়িতে থাকা মোবাইল এবং আরো বেশ কিছু জিনিস হাতিয়ে নেয় ছিনতাইবাজরা, এমনটাই অভিযোগ। গাড়িতে থাকা একটি শিশু মধুরিমা দাস, 8 বছরের শিশু, সেও নাকি গুরুতর আহত হয়েছে। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়, শিশুটিকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে আসে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে গাড়ি চালক অভিযোগ করেন, এই ছিনতাইবাজরা এই কাজ সংগঠিত করেছে। গাড়িতে থাকা যাত্রীরা আহত শিশুটিকে নিয়ে বিশালগড় থানায় আশ্রয় নেয়। তবে পুজোর আগে সন্ধ্যা নাগাদ কিভাবে ছিনতাইবাজদের রমরমা, কোথায় রয়েছে রাজ্যের নিরাপত্তা, কোথায় রয়েছে বিভিন্ন জায়গায় নাকা চেকিং, বা কিভাবে এই ছিনতাইবাজরা সাহস পাচ্ছে এই ধরনের ঘটনা ঘটাতে? রাস্তার মাথা এলাকা একেবারে জনবহুল একটি এলাকা, প্রতিনিয়ত শয়ে শয়ে হাজারো হাজারো মানুষ যাতায়াত করে, আর সেই জায়গায় গাড়িতে থাকা জিনিসপত্র ছিনতাই করে নিয়ে যাওয়া এবং এই পুরো ঘটনায় একটি ছোট্ট শিশু গুরুতর আহত হয়েছে, রীতিমতো চাঞ্চল্য। তবে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।